মানিকগঞ্জ জেলার বিখ্যাত দশজন ব্যক্তি। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব মানিকগঞ্জ জেলার বিখ্যাত দশজন ব্যক্তি সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, ফারুক আহমেদ। ফারুক আহমেদ বাংলাদেশের একজন খ্যাতিমান নাট্যকার এবং অভিনেতা। তিনি ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেছেন। নম্বর নয়, শামসুজ্জামান খান। শামসুজ্জামান খান ছিলেন একজন বাংলাদেশি অধ্যাপক, লোকসঙ্গীত ও পল্লী সাহিত্য গবেষক এবং বাংলা একাডেমির প্রাক্তন মহাপরিচালক। তিনি উনিশশো চৌষট্টি সালে জগন্নাথ কলেজে সরকারি অধ্যাপক হিসেবে যোগদান করেন। নম্বর আট, মমতাজ বেগম। মমতাজ বেগম হলেন একজন জনপ্রিয় বাংলা লোকগানের সঙ্গীত শিল্পী এবং জাতীয় সংসদের সাবেক সদস্য। তিনি দুইবার শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। নম্বর সাত, দীনেশ চন্দ্র সেন। দীনেশ চন্দ্র সেন শিক্ষাবিদ, গবেষক, লোকসঙ্গীত বিশারদ, বাংলা সাহিত্যের ইতিহাসকার। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রামতনু লাহিড়ী রিসার্চ ফেলো এবং এর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিলেন। নম্বর ছয়, মাসুদ আলী খান। মাসুদ আলী খান ছিলেন বাংলাদেশি টেলিভিশন, চলচ্চিত্র এবং মঞ্চ অভিনেতা। দুই হাজার তেইশ সালে শিল্পকলায় অবদানের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক একুশে পদক প্রদান করা হয়। নম্বর পাঁচ, খান আতাউর রহমান। খান আতাউর রহমান, যিনি খান আতা নামে বহুল পরিচিত, একই সাথে তিনি ছিলেন একজন প্রথিত যশা বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা। নম্বর চার, হীরালাল সেন। হীরালাল সেন ছিলেন একজন বাঙালি চিত্রগ্রাহক, যাকে সাধারণত ভারতের প্রথম চলচ্চিত্র নির্মাতাদের একজন বলে গণ্য করা হয়। এছাড়া তাকে ভারতের সর্বপ্রথম বিজ্ঞাপন বিষয়ক চলচ্চিত্র নির্মাতা বলেও গণ্য করা হয়। নম্বর তিন, নাইমুর রহমান দুর্জয়। নাইমুর রহমান দুর্জয় বাংলাদেশের অন্যতম সেরা একজন ক্রিকেটার ছিলেন। তিনি ডানহাতি ব্যাটসম্যান এবং ডানহাতি অফ ব্রেক স্পিনার। একই সাথে তিনি জাতীয় সংসদের দুইবারের সাবেক সদস্য। নম্বর দুই, আনন জামান। আনন জামান একজন বাংলাদেশি বিখ্যাত নাট্যকার ও গবেষক। প্রাইমারি পাঠে থাকাকালীন আনন জামান ছড়া ও কবিতা লিখতেন। সবশেষ নম্বর এক, রফিকউদ্দিন আহমদ। রফিকউদ্দিন আহমদ ছিলেন একজন বাংলাদেশি ভাষা আন্দোলন কর্মী, যিনি পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে মাতৃভাষা বাংলাকে স্বীকৃতির দাবিতে তৎকালীন পূর্ব পাকিস্তানের সৃষ্ট বাংলা ভাষা আন্দোলনে উনিশশো বাহান্ন সালে নিহত হন। বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে তাকে শহীদ হিসেবে ভূষিত করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।